আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ পেঁপের ফলন পাওয়া শুরু হয়েছে সুন্দর। গত কিছুদিন আগে দেখাইছিলাম ভিডিওতে, বেশি বড় ছিল না, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি বড় হয়েছে। এই যে এক একটা কেজি খানেকের মতো হয়েছে, এক কেজি অথবা সাতশো সাড়ে সাতশো গ্রাম করে হয়েছে আলহামদুলিল্লাহ। আর কিছুদিনের ভিতরেই বিক্রি করা শুরু করা যাবে। এখন আপাতত আমার নিজেরা রান্না করে খাচ্ছি। পেঁপে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, এটা এক কেজির উপরে ছাড়া, এক কেজির বেশি হবে, কম হবে না ইনশাআল্লাহ। ভালোই ধরছে, ধরতেও ভালো আছে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ আমার গাছ গাছের চাইতে কয়েকশো গুণ বেশি ওজন হবে পেঁপেগুলোর। এই।